So hello what's up guys, আমি ঐশী। আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে, কারণ অনেক দিন ধরে সবাই বলছিল যে কেন কিয়ানাকে নিয়ে কোনো ব্লগ আনছি না। নিয়ে আগে আমি ব্লগ করতাম, কিন্তু এই চ্যানেলে ব্লগ অনেক দিন ধরে বন্ধ আছে। তো তোমাদের সবার একটাই কোয়েশ্চেন আমি বেশিরভাগ কমেন্টেই পাই যে কেন আমি ব্লগ নিয়ে আসছি না, ডেইলি ব্লগ নিয়ে, কিয়ানাকে নিয়ে। অ্যাকচুয়ালি তোমরা আমাকে তো দেখতে চাও না, দেখতে চাও কিয়ানাকে। আমি অনেককেই কমেন্টে জানিয়েছি যে আমি ব্লগিং স্টার্ট করবো, বাট অনেক রিজন চলছিল, ব্লগিং স্টার্ট করা হচ্ছিল না, বাট কই না, আজ থেকে আমি শুরু করলাম ডেইলি ব্লগ। আর এই দেখতে পাচ্ছ আমরা এসেছি নতুন বাড়িতে, পুরোটাই অলমোস্ট ফাঁকা, কিছুই নেই। তো কেন এসছি সবকিছু তোমাদের আস্তে আস্তে জানাবো। আর কিয়ানা মানে তোমাদের আদরের বিল্লি রানী ওই ঘরে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে বলে আমি ব্লগ করার সুযোগ পেয়েছি। দাঁড়াও দাঁড়াও দেখি ও কি করছে। উঠে গেছো মাম্মা, উঠে গেছো, চলে এসো চলে এসো চলে এসো। এক মিনিট দেখাচ্ছি তোমাদেরকে। মাম্মা তুমি উঠে পড়েছো, চলে এসো চলে এসো। দেখতেই পাচ্ছ তোমরা এতগুলো আমি পিলো দিয়ে ওকে আটকানোর চেষ্টা করেছি, বাট না, ও কোনো পিলোই ওর বাদ ভাঙবে না। এই ঘরটা মোটামুটি একটুখানি গুছিয়েছি, গোছানো মানে সেরকম কিছু গোছানো হয়নি, জাস্ট এলাম আমরা কাল রাতেই। তো বুঝতেই পারছো একটা বাচ্চা নিয়ে খুবই টাফ ম্যাটার। দেখো বোতল কোথায়, বালিশ কোথায়, দেখো ওর চেষ্টা দেখো। লাইভ দেখাচ্ছি তোমাদেরকে, লাইভ নয় ভিডিওতে দেখাচ্ছি, যাই হোক। মাম্মা say hi, good morning, good morning বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলো মামুরা মিমিরা তোমাদের সকলকে গুড মর্নিং। মামা গুড মর্নিং বলে দাও, স্মাইল দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমার ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের এতদিন লেট করানোর জন্য অনেক সরি। দেখো এবার না ধরলে পড়ে যাবে। দাঁড়ো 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 দাঁড়ো, কি কেমন লাগছে? তো ফাইনালি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে কিয়ানাকে নিয়ে, তোমাদের আদরের বিল্লি রানীকে নিয়ে নতুন ব্লগ। তোমাদের সবার অপেক্ষার অবসান। আমি জানি না একটা ছোট্ট বেবিকে নিয়ে কতদূর কি করতে পারবো, বাট এই যে একটু দেখিয়ে নিই। দেখো আমরা নতুন বাড়িতে এসেছি, তো ফিলিংস খুব ভালোই হচ্ছে, ভালো খারাপ। বাবা একটু দাঁড়াও, এ বাবা মামু মিমিরা তো কি বলবে যে কিয়ানা কান্নাকাটি করে, কিয়ানা পচু বলবে তো, পচু মেয়ে তাই বলবে না? এটা দেখে স্মাইল করে দাও, বলো মামু মিমি তোমরা কেমন আছো, গুড মর্নিং। আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম। বুঝতেই পারছো একটা ছোট্ট বেবিকে নিয়ে ব্লগ করা কতটা চাপের ব্যাপার, তবুও আমি চেষ্টা করব তোমাদের জন্য। তোমরা এত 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 কমেন্ট করেছো, এত রিকোয়েস্ট করেছো, রিকোয়েস্ট করার কিচ্ছু নেই, আমার খুব ভালো লাগে তোমরা আমার মেয়েকে এতটা ভালোবাসো, এত ভালোবাসা দাও। অ্যাকচুয়ালি সকাল সকাল ঘুম থেকে উঠে ওর মুডটা একটু খারাপ আছে তো, আর আমরা কাল রাতে বাড়ি শিফট করেছি, কেন করেছি, কিসের জন্য করেছি, সব কিছুর আনসার তোমাদেরকে দেবো। একটুখানি ওর মুডটা ভালো করে আনি, যদিও বা ওকে খাইয়েছি, খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়েছি, তো এখন উঠেছে, দেখতে পাচ্ছ কেমনি করছে। মামা মামা এই যে এই যে এই যে, এটা কে রে, এটা কে রে, এটা বিল্লি রানী, এটা আদরের বিল্লি রানী, এটা মামু মিমিদের বিল্লি রানী। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। দেখো সারাদিন আমি বিল্লিকে নিয়ে কি করি, কিভাবে কাটাই, তো দেখতে থাকো। হ্যাঁ, কি রে মাম্মা, এটা এটা কি রে, এটা মাম্মা, এটা কি? ও বাবা, এটা কি? এটা ভালো কালার চেঞ্জ হচ্ছে, কালারফুল, ভাল লাগছে তোমার মাম্বুরি? এখন কান্নাকাটি কমেছে? ঘুম থেকে উঠে একটু ঘ্যান ঘ্যান করছিল, খাওয়া দাওয়া কিন্তু করিয়ে দিয়েছি আমি সকাল সকাল উঠিয়ে। এটা ওর সেকেন্ড ঘুম ছিল, কাজকর্ম কিছুই সেরে উঠতে পারিনি, উঠে পড়েছে বাবু। এই তো সারাদিনের ডেইলি রুটিন ওর, দুষ্টুমি আর দুষ্টুমি, সারাদিন শুধু দুষ্টুমি করে যায়।
এই আমার সোনামা এরকম কান্নাকাটি করে না।
কি হচ্ছে সকাল সকাল রোববার দিন?
সকাল সকাল সোনামায়ের এখন প্রচুর ডিমান্ড। সোনামা এখন Good morning good morning করে দাও, গুড মর্নিং।
Good morning.
কিন্তু তুমি যে এই ভিডিওটা তুলছো, এ তো চা শেষ, দুধও শেষ, কি তুলবে তুমি?
আমি তো চা দুধ দেখানোর জন্য তুলছি না,
আমি একটা চা খাচ্ছি সেটা তো দেখাতে হয়।
যে চা খেয়েছে আর যে দুধ খেয়েছে তাদেরকে তুলছি।
হ্যাঁ, এখনো একটুখানি গুরু গুরু করবে মনে হচ্ছে, তাই জন্যে এখন একটুখানি ঘ্যাঁ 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 করছে।
অ্যাকচুয়ালি একটা দিনই বাবাকে পায় তো।
এমন কথা বলছি তোমাকে, একটা জিনিস তুমি পাও। হ্যাঁ, এদিকে সবাইকে বলে দাও তোমরা সবাই কেমন আছো। ও বাবারে বাবারে বাবারে, রেগে যাচ্ছি রেগে যাচ্ছি।
বাবা
No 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 no. বলে তোমরা সবাই কেমন আছো?
থাক থাক, বাবারে বাবারে, মুড খারাপ এখন, পরে তুলবো।
হ্যাঁ, মুড খারাপ, এদিকে তাকা, এদিকে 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 সবাইকে বলো high high high.
থাক, tata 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 tata, হ্যাঁ আর তুই এখন আর করবো না বলে বলে। জীবনে কি হুম হুম আকবে আজু তুমি, আজু তুমি কবে না গো, আজু তুই কবে নাকি মাম্পু? হ্যাঁ আকবে আকবে আকো বাবলি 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 মাউ মাউ করে দিচ্ছে আমাকে। কি করছো মা? শার্ট শার্ট করছো না মাউ মাউ করছো গো? আর কে করে কে করে কে করে কে করে? আবার তুই ও বাবলি আবার আবার গুনু টুনুটা দিয়ে উঠলে খেয়ে দে। এখন ঘুরু ঘুরু ওই যে ওই যে জেদ জেদ প্রচন্ড ঘুরু ঘুরু যাবে, ঘুরু ঘুরু করতে যাবে, জেদ উঠেছে। আমি একটু হাসাচ্ছিলাম তাই চুপ ছিল। কেউ নেই এই বাড়িতে, না কাকাই না দাদাই না পাপা, কেউ নেই। কে নেন না কে দেখেছো জেদ, দেখেছো বন্ধুরা? দেখো তোমাদের বিল্লি রানীর অবস্থা দেখো, কি রাগ। আজকে সরাসরি সম্প্রসার করছি, কিরকম রাগ দেখাচ্ছে। কি হয়েছে মা? কেউ নেই তো বাবা, তোমাকে নিয়ে যাবে এখন ঘুরু ঘুরু করতে। আমাকে মেরে দিচ্ছে। কেউ নেই, আমি তোমাকে ব্যালকনি অবধি নিতে পারি বাবা। মা ও শোনো মা, ব্যালকনিতে যাবে? চলো নিয়ে যাচ্ছি। তুমি তো তুমি তো বাইরে ঘুরু ঘুরু যেতে চাইছো, কি করে আমি খালি বাড়িতে এখন নিয়ে যাবো বলো দেখি তোমাকে? আচ্ছা আচ্ছা, ওরে বাবা ওরে বাবা, আচ্ছা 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 আচ্ছা, সরি সরি সরি। ওরে বাবা, এত জেদ ভালো না মাম্মা, সবাই তোমাকে কত ভালো মেয়ে জানে, গুডু গার্ল জানে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ না তোমরা? দেখো রাগটা একবার দেখো। এই নে বলবে তারপর। আচ্ছা চলো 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 বাবা, চলো চলো, আর নিয়ে যেতেই হবে ব্যালকনিতে।
চলো এখন তোমাদের সাথে আমি আমার এই রুমটা শেয়ার করে নিই। বুঝতেই পারছো বেবি নিয়ে ঘর গোছানোটা কতটা টাফ, স্পেশালি যখন নতুন শিফট হয়। তাই আমি ঠিক করেছি একটু একটু করে ঘর গোছাবো আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এই ঘরটা মোটামুটি থাকার মতো একটুখানি করেছি। ও তো কোল থেকে নামতেই চায় না, ওয়াকারেও থাকতে চায় না, সবসময় মা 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 করে। আর ওর বাবা তো বাড়িতে থাকে না, তো একার পক্ষে যতটা করা সম্ভব হয়েছে অতটাই করেছি। আজকে আবার রবিবার, আর বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি ফোন করেছে যে আজকে আসবে ওনাদের নাতনিকে দেখতে। একদিন হয়েছে আমরা এসেছি, কিন্তু ওনাদের কাছে কেমন যেন এক বছরের সমান বলে মনে হচ্ছে। আর দেখো মোটামুটি একটু ঘরটা ঠিকঠাক করার চেষ্টা করেছি, আরও অনেক কাজ বাকি, অনেক কিছু করা বাকি, সবই তোমাদের সাথে শেয়ার করব। রুমটা কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। গোপালকে আমি সবসময় আমার সাথে রাখি, আমার রুম ছাড়া অন্য রুমে রাখি না, গোপাল নাকি ভয় পায়। আর আমার মেয়ে যদি আমার রুমে থাকে, আমার ছেলে কেন থাকবে না? আমার ছেলেকেও আমার রুমে রেখেছি। যতক্ষণ না আমি সিংহাসন কিনি, সিংহাসনটা আমার এখনও কেনা হয়নি, এতদিন পর একটু সেপারেট হয়েছি, তো সমস্ত কিছু একটা নতুন সংসারে কী কী লাগে তোমরা জানোই। তো মোটামুটি একটু একটু করে কিনছি। আর এই র্যাকের ওপর গোপালকে বসিয়েছি, কারণ আমার কাছে কিছু করার নেই, রুমে আর কিছু জায়গা খালি নেই। সো গোপাল আমার সাথে থাকা দিয়ে কথা, তাই আমি এখানে রেখেছি। আর এই রুমটা দেখো মোটামুটি পুরো ফাঁকা, কিছুই করা হয়নি, কোনো ফার্নিচারও ঢোকানো হয়নি। আর যেহেতু ডাইনিং টেবিল ফেবিল এখনও কিছুই কেনা হয়নি, তাই খাওয়া হচ্ছে আগের মতো নিচে বসে। আমার শ্বশুর খেতে বসেছেন, শাশুড়ি খেতে দিয়েছেন। আর শাশুড়ির হাতে স্পেশাল মাটন, বাসমতি চালের রাইস শাশুড়ি মা নিজে হাতে করে বানিয়ে এনেছেন। আমাকে বলেছে কোনো রকম রান্না করতে না, আমি জাস্ট স্যালাড কেটেছি। আর দেখতেই পাচ্ছ দাদু ঠাম্মি বসে আছে আর আমার মেয়ে দেখতে চলে এসেছে।
একটা নরম নরম মাংস খাবি তুই? নাতি এখন না,
ওই দেখ ওই দেখ, ওই যে ওই যে হাই হাই
এখন আরো কিছুদিন দেরি আছে। হাই নাতি বুড়ি, হাই নাতি বুড়ি।
দাদাই ঠাম্মি এসছে, খুব খুশি।
আচ্ছা
হুম, দাদা এগুলো থেকে আসবেই না।
কি হচ্ছে? তুমি কি দাদুর পাশে বসেছো?
ভালো লাগে, খুবই খুশি,
তুমি তো খেতে পারবে না।
দাদুর মানে দাদুর কাছে থেকে তো নামবে না, বাবার কাছে কিছুতেই আসবে না।
খুবই খুশি।
আর যে ফেলবার জায়গা আছে
কি গো, তুমি কিছু বলো?
খুবই খুশি।
না, এই প্লাস্টিকটা নিতে হবে।
হ্যাঁ
এখানে আরেকটা কথা একটু ছোট্ট করে বলে রাখি, আমার মেয়ে দাদুর ফ্যান আর দাদু হলো নাতনির ফ্যান। এরা দুজন দুজনকে ছাড়া একদিনও চলে না। এদের সবসময় ভিডিও কলে কথা বলতে হয় আর দেখা করতে হয়। বললাম না বাবাকে যে একদিন হলো তো এসছি, বলছে একদিন এক বছরের সমান।
পারে কিনা ও?
তুমি নামো, তুমি নামো, তুমি নামো।
পারে ও, টুকি করে টুকি
ও পারে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও নিজে টুকিও দেবে। মাম্মা টুকি, মাম্মা টুকি,
এরা ও পারে।
ও দেয়, দিতে পারে।
টুকি টুকি
টুকি
টুকি।
এবার দাও, এবার দিয়ে নিজে নামাবে। টুকি মাম্মা।
না না, টুকি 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 টুকি।
বসে বসে ঠাম্মির সাথে খেলছে। করো করো, টুকি করে বেরিয়ে গেছে।
এই টুকি করে টুকি করে, এই টুকি। নামাও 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 নামাও।
নামাবে ও, নামাবে। দাও টুকি মাম্মা, টুকি টুকি করো, টুকি
টুকি নামাও, টুকি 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 টুকি। এই টুকি, এই টুকি, এই টুকি। নামাও নামাও নামাও।
ধাপ। কি খুশি, কি খুশি।
এই টুকি।
ধাপ ধাপ, এই চলতেই থাকবে।
আরে তুমি টুকি করে দিয়েছে, এই টুকি করে দিয়েছে, এই
এই নামাও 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 নামাও। খাও জল খাও, খাও বাবা, খাচ্ছ জল খাচ্ছ? বিকেল হয়ে গেছে গাইস, ঘুম থেকে উঠে মাম্মাম জল খাচ্ছে, একা একা জল খাচ্ছে, আমাকে খাওয়াতেই দেবে না, বলছে আমি একা ধরে ধরে খাবো। খাও বাবা খাও। কত বড় হয়ে গেছে সত্যি। হয়ে গেছে, দাও রেখে দিই, কাচের ভেঙে যাবে, দাও। ও আরো খাবে, খাও খাও। খাচ্ছ না তো, দুধ তুমি করছো তো, খাও মা খাও। অমন করে না, করে না, অমন করে না, এখন ওটাকে নিয়ে কামড়াবে। দাঁত ওঠেনি, দাঁত উঠবে, তাই মাড়িটা শুলোচ্ছে। ঠিক আছে দিয়ে দাও বাবা, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ও, দেবেও না, দেবেও না, ওর বটলও কাউকে দেবে না। পাছে আমি খেয়ে নিই। দিবি তো, দে দে, দিবি তো আমায়, দিবি না, দিবি না। দেখলে তো তোমরা একটু আগে যে পরিমাণ রাগ উঠেছিল, একটু জল ওকে আবার শান্ত করলো, আর মাথার মধ্যে শিব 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 বললাম, শান্ত হলো।
দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে আর আমরা সবাই মিলে বসে গেছি তেলে ভাজা আর মুড়ি নিয়ে। এরা উত্তর কলকাতার লোক, বুঝতেই পারছো, মুড়ি আর চপ আমাদের ইমোশন।
কি গো কেমন খাচ্ছ চপ?
ভালোই খাচ্ছি, খুব ভালো খাচ্ছি। চপটাও ভালো হয়েছে, মুড়িটাও ভালো হয়েছে, মুড়ির বাটিটাও ভালো হয়েছে।
মুড়ি বাটিটা নতুন, তাই বলছে মুড়ির বাটিটা ভালো হচ্ছে। রাস্তায় কার সাথে দেখা হয়েছিল গো, কি বলছিলে?
রাস্তায় সব লোকজনের সাথে দেখা হয়ে যাচ্ছে, বলছে ও তো একদম কান্নাকাটি করে না, ওর সব ভিডিওগুলো নাকি দেখে সবাই, এরা সব বলছে, বলছে এই পুচকিটা তো সেলিব্রিটি হয়ে গেছে, এইসব কথা বলছে।
তাই আবার অটোগ্রাফ চাইনি তো?
হুম,
ও কিন্তু আবার অশিক্ষিত, নিরক্ষর, সাইন করতে পারে না।
অটোগ্রাফ চাইনি, বলেছে ফটোগ্রাফ।
ফটোগ্রাফ নিয়েছে, বাহ। তো এখন খাও চপমুড়ি বসে, আমাদের কাঁচা লঙ্কা চপমুড়ির পার্টি চলছে।
চপ মুড়ি কাঁচা লঙ্কা।
তো আজকের ব্লগটা এইটুকুই। হাসছে কেন আমি বুঝতে পারছি না, বাইরে বৃষ্টি হচ্ছে, প্রায় বিকেল হয়ে গেছে। তো ব্লগটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দেখতেই পাচ্ছ লিপস্টিকটা ভেঙে ফেললো, পুরো পুরো ভেঙে ফেললো। এখন দেখছে, এখন নিচু হয়ে দেখছে যা আমি কি করে ফেললাম। তো যাই হোক, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। মাম্মা মাম্মা মাম্মা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানে এন্ড করছি, ঠিক আছে? না হলে ওরে বাবা, না হলে আমাকে কিছু বলতে দেবে না। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। বাই।